হ্যালো বন্ধু, চলে এসেছি দুপুরের খাওয়ার মেনু নিয়ে চলে এসেছি। দেখো করেছি হচ্ছে তোমার ছানার ডালনা। ছানা আমি নিজেই ঘরে কেটে বানিয়েছি, এটা নিরামিষ একদম। আমার হাজব্যান্ড যেহেতু নিরামিষ খাবে এই কটা দিন, ওর জন্য এটা করা। আর উচ্ছে ভাজা ওর জন্য, এই দুটো হচ্ছে নিরামিষ। আর দেখো পাবদা মাছ আমরা করে নিয়েছি, আমাদের পাবদা মাছের ঝাল আর হচ্ছে আম। আম কিনেছি, মেয়ে খায়নি কালকে, আমি অমাবতীর জন্য মেয়ে কাল আমি খেয়েছি, মেয়ে খায়নি, ওই জন্য আমটা কেটেছি। চলো খাওয়া শুরু করি। কাসুন্দ দিবে? যে তোকে মাছের ঝোলটা দিয়ে বসিয়ে দিতে হয়। দেখো পাবদা মাছের ঝাল করেছি, সর্ষে বাটার ঝাল, একবেলাই করেছি।
ব্যাস।
ছোটো মাছটাও তোর পাতে করেছি।
ছোট মাছটা।
হ্যাঁ হ্যাঁ, কাসুন্দা দিয়ে খাই। আজকে দুপুরে তোমরা কে কী দিয়ে খাচ্ছ সেটা কমেন্ট করো। আমাদের মেনুটা দেখলে তো কেমন, আমাদের মেনুটা কেমন সেটাও দেখ। আমাদের যে রান্নাবান্না তোমাদেরকে দেখালাম, এই খাবারগুলো কার কার পছন্দের খাবার, পাবদা মাছ কে কে ভালোবাসো খেতে, ছানার ডালনা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে দিও। আমাদের তো আমার হাজব্যান্ডের খুব প্রিয় ছানার ডালনা, পনির আমার ছেলেও ভালো খায় পনির টাইপের। আমি নিজে বাড়িতে একদম বানিয়ে, মানে ছানা কেটে বানিয়েছি, এর টেস্টই আলাদা। ছানা নিজে ছানা কেটে বানালে, পনির কিনে নিয়ে আসলে ভালো, প্যাকেটওয়ালা পনির ভালো ঠিক আছে, কিন্তু নিজে এমনি নর্মাল পনির কিনে নিয়ে আসলে অনেক সময় ফ্রেশ থাকে না। যা গরম পড়ছে যাই, আমাদের তো একটু তেতো খাওয়া খুবই দরকার। বাবা সেদিনকে বলছিল যে একটু তেতো ফেতো রান্না করো।
বাবা বলছে।
ছানা টালনা খাবে না?
আগে বলবা তো।
হ্যাঁ, পরে হতে পারবে। উচ্ছে ভাজা বড় উচ্ছে ভাজার মধ্যে ইয়ে দিয়েছি, পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিয়েছি, মনে আছে?
আমার ভালো লাগে না খেতে। আমার শরীরটা খারাপ করছে। গরম শরীরটা।
জল কি খুব ঠান্ডা?
ঠিক আছে। হুম, খুব ভালো। পাবদা মাছ। আম কিন্তু অবশ্যই খাস একটু, ঠিক আছে? এক কামড় খেলেও খাস। পাবদা মাছ তো সর্ষে দিয়ে করেছি, পোস্ত ছিল তবুও পোস্ত দিইনি। ঝাল হয়েছে তো বেশ। মশলা একটু অল্প দিলেই, অল্প দিয়ে মাখ, বুঝেছিস? হুম, তো খুব ভালো হয়েছে। ভাত আমি বেশি নিয়ে এসেছি বুঝলি না, আমি তাই দেখে পরে মনে হলো ভাই তো নেই, ভাই তাহলে খেয়ে নেবে এসে পরে।
গরম গরম ভাত থাকলে ভালো, ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা কেন হবে? ভাই আসার টাইম হয়ে গেছে, 4টে বাজে।
এই 4টে এই যে সঙ্গে সঙ্গে খেয়ে ইয়ে করি না, বুঝলি? আর আমার হচ্ছে ইয়ে হয়েছে, শরীরটা একটু খারাপ হয়েছে। কালকে খাবার খেয়েছিলাম বেরিয়ে দোকানে, বাইরে খাওয়ার মানে রেস্টুরেন্টে খেতে গেছিলাম, সব ঠিকই ছিল খাওয়া।
বাইরের খাওয়া
এবার অপোজিটে যে ব্যক্তিটা বসেছিল তারা আমাদের দিকে, আমাদের সামনে, কারণ বেঞ্চ খুব ইয়ে থাকে, কারণ রোববার একদম এত ভিড়, কতক্ষণ ওয়েটিংয়ে বসেও ছিলাম, তারপরে ঢুকেছি।
সামনে সামনে
সে বেঞ্চ শেয়ার করতে হয়েছে, টেবিল শেয়ার করতে হয়েছে। তো অপোজিটে ওই মহিলাটার হাজব্যান্ড ওয়াইফ দুজনে হাত দেখিয়ে বললো যে এটা কি, মানে যে আর কি সব লেখে খাবারগুলো, যে মেনু লেখে যে কী নেবেন, তাকেই বললো যে এটা কি এটা কি, আমরা দেখালো।
খাবারগুলো
তারপর থেকে আমরা কি খেতেই পারলাম না খাবারটা। মানে তখন ওই মেনিয়াতেই হলো নাকি লো, হ্যাঁ, এবার পেটটা খারাপ দুজনেরই হয়েছে, দুই বন্ধুরই হয়েছে।
লোভ লেগে গেছে।
খুব ভালো হয়েছে পাবদা মাছটা। ও মা, মাছের ডিম আছে শোনাই, ভর্তি ডিম
আমারটা না,
দিচ্ছি তোকে একটু ডিম। মাছের ভর্তি ডিম হয়েছে মানে।
ভালোই ডিম আছে।
ভর্তি। আজকে রান্নাগুলো তো আমাদের সত্যি খুব সুন্দর হয়েছে। তোমরা দুপুরে আজকে কী কী খেলে আগেও বলেছি, আবার বলছি, কী কে কে কার বাড়িতে কী কী রান্না হলো কি কমেন্ট করো অবশ্যই। আর আমার বাড়িরটা তো তোমাদেরকে দেখালাম, আমাদের খাওয়াটা আজকে জাস্ট জমে গেছে, খুব সুন্দর রান্না হয়েছে।
আর রথ কবে গো মা? রথ কবে?
রথ বোধহয় শুক্রবার, বুধবার না শুক্রবার যাবে না, কিন্তু দেখলাম বৃহস্পতিবার না বুধবার এরকম। শনিবার দিন কিছু বললাম না পুজো আছে, বিপত্তারিণী পুজো, তার একদিন আগে।
আচ্ছা আচ্ছা, ও
ডালনাটাও নিয়ে নিয়েছি। হুম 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 পনিরটা খেয়ে দেখো, মিষ্টিটা দারুণ। ছানা আমি কেটে বানাই তো, শুধু দেখুন, শুধু কি বলবো, দেখো এত সুন্দর টেস্ট হয় না, এটা পুরো কেটে বানাই আমি, দুধ কেটে ছানা বানিয়ে ডালনাটা করেছি, অপূর্ব হয়েছে। চলো বন্ধু, এই হচ্ছে খেয়ে নিচ্ছি, সবই খেয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আম খাবি তো? আম খাস। আমটা একটু টক, আনারসের মতন অনেকটা।
খাবো খাবো খাবো।
চলো বন্ধু, আজকে খাবারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
হুম, কোনটা ভেবে লাগছে ওটা খেতে পারতাম একটু ভাত
আর দারুণ। আর
ফ্রেশ।
যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতন আমাদের খাওয়া দাওয়া এইটুকুই, দেখা হচ্ছে শিগগিরই আরও একটা ভালো ভিডিওর সাথে। আজকের মতন এইটুকু, বাই বাই, টাটা। ভালো থেকো, সুস্থ থেকো।